ফুটেজটা নিয়েই তোমরা ইউজ করে নিচ্ছ। তাহলে আমার ভিডিওর মানে বডিটা পড়ে থাকছে আর ভেতর থেকে আত্মাটা নিয়ে নিচ্ছ। তো এগুলো প্লিজ করো না, আমার রিকোয়েস্ট থাকলো। প্রচণ্ড।
তোমাদের কি মনে হয় বিগত এতগুলো মাস ধরে একই কথা চর্বিত চর্বণ চর্বিত চর্বণ চর্বিত চর্বণ হয়ে চলেছে, তোমাদের কি মনে হয় এত মানুষের ওপিনিয়ন, এত মানুষের দেখার ধরন, এত মানুষের মানে বক্তব্য শোনার পর জানার পরেও যদি মানুষ এই একই কথার পুনরাবৃত্তি করতে থাকে, সেই মানুষগুলোকে তোমরা মেন্টালি ডিসেবল বলবে না? তাদের পাগল বলবে না? হ্যাঁ, আমি অবাক হয়ে যাচ্ছি এরকম কিছু মানুষদের দেখে যারা পুনরায় সেই একই জিনিস রিপিটেডলি রিপিটেড করেই যাচ্ছে, রিপিট করেই যাচ্ছে, করেই যাচ্ছে। বক্তব্য হচ্ছে এই যে পরকীয়া, পরকীয়া করাটা খুব কি মহৎ কাজ, খুব ন্যায়সম্মত, খুব গুণের কাজ, তোমাদের কি মনে হয়? আমরা সবাই জানি এটার কি উত্তর আসতে পারে, কিন্তু যে নিজেকে পরকীয়ার হাতে বিক্রি করে দিয়েছে, exactly this is the right word for দালাল, পরকীয়ার হাতে যে নিজেকে বিক্রি করে দিয়েছে সে বারংবার এটা প্রিটেন্ড করে, যেমন ওই যে বলে না যে সন্দীপ বারবার বলে আমি সৎ ছেলে, আমি সৎ ছেলে, সেরকমই এ কিন্তু প্রিটেন্ড করে আমি সত্যবাদী এক নম্বরে, আমার মতো নিরপেক্ষ কেউ বিচার করতে পারে না। দুদিন আগে বলছিল না ইমোশন দিয়ে আমি কিন্তু কখনো বিচার করব না, আমি কিন্তু ভিডিওতে যেটা দেখবো সেটার ওপরেই বিচার করব, আমি কিন্তু এমনও ভিডিও করতে পারি যেটা হয়তো সন্দীপের ফরে হয়ে যেতে পারে, আবার এমনও ভিডিও করতে পারি যেটা গামলার এগেনস্টে হয়ে যেতে পারে, আমি আর ইমোশন দিয়ে আমি কোনো কিছুকে বিচার করব না। এই কথাটা দুটো দিন আগে কিন্তু দালাল বলেছে, কিন্তু দেখো অবস্থা, নিজের কথার উপরে নিজেই কোনো রকমভাবে সে কি বলে ওটাকে স্টে করতে পারে না, স্টিক থাকতে পারে না নিজের কোনো বিষয়ের উপরে। মানে নিজে যে একটা মতামত বা বক্তব্য সে কি বলবো নিজেই সবার সামনে রেখেছে, সেই কথাটার ওপর সে একদম স্টিক থাকতে পারে না। বারংবার সেম জিনিস, বারংবার একই ভুল, একই কথা। কি বলা হচ্ছে তার আগে বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো ভিডিওর শুরুতে আমি তোমাদের একটুখানি একটা বিষয় দেখালাম, ছোট্ট একটুখানি ক্লিপস দেখালাম, সেইটা নিয়ে অবশ্যই করে পরে আলোচনা করছি। তার আগে বলে নিই যে একটা স্বামী যখন জানতে পারে যে আমার স্ত্রীর এরকম এরকম অ্যাক্টিভিটি, এরকম এরকম কিছু করেছে, তার সেই মুমেন্টে বা হিট অফ the মুমেন্টে কি করা উচিত? সাথে সাথে ঠাকুর ঘরে যাওয়া উচিত, ঠাকুর ঘর থেকে একদম বরণের ডালিটা নিয়ে এসে ভালো করে ওর মধ্যে বরণ করার যাবতীয় ধান, দুব্য, পান পাতা, সুপারি সমস্ত কিছু দিয়ে, কলা টলা যা রাখা হয় সমস্ত কিছু দিয়ে মানে এরকমভাবে তাকে বরণ করে করে বলা উচিত, যা করেছো বেশ করেছো, ভু মানে ভালো ছাড়া খারাপ কিছু করোনি, এইটা বলা উচিত। তাহলে গিয়ে সে একটা ভালো স্বামী পরিণত হবে। আজকে বলা হচ্ছে যে কোনো দোষ না নিজের বউকে বিক্রি করে দেওয়া, আর যখন সেই বউ খোদ নিজেকে বিক্রি করেছে আরেকজনের কাছে, হ্যাঁ মানে নিজের প্রাইভেট ইনারওয়্যার যেগুলো থাকে সেগুলো খুলে, সেটা দোষের না। হ্যাঁ, কি বলছে যে বাচ্চাকে যখন রেখে চলে গেছে, ও বলছে যে বাচ্চার ভবিষ্যতের কথা চিন্তা না করে ও তখন পয়সা গোছাতে ব্যস্ত ছিল। আচ্ছা, ভবিষ্যতের মানে বাচ্চার ভবিষ্যতের চিন্তাটা বাচ্চার মা করেছিল যখন সে অন্য একজনের প্রতি আসক্ত হয়ে বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছিল, সে সেই সময় কি একটা বারের জন্য এটা মনে করেছিল যে বাচ্চাটার ভবিষ্যৎটা নষ্ট হয়ে যাবে আজকে যদি আমি এই ধরনের কোনো স্টেপ নিই? হুম, দায়ভারটা বাবার পড়ে যায় না। কি বলেছে যে প্রাইভেট পার্ট খামচে ধরেছিল। কেন খামচে ধরেছিল? যে মেন কাজটা তো তোমার ওখানেই হচ্ছে না, রসে টইটুম্বুর তুমি, যেটা আমি মেটাতে পারছি না, তার জন্যই তো তোমার বাড়ি থেকে বেরিয়ে যাওয়া বা একজনের সাথে এইরকম ধরনের চ্যাটিং করা। সেই সময় সেই স্বামীটার কি করা উচিত? তোমাদের কি ধারণা? আরে স্বামী ছাড়ো, আজকে যদি সন্দীপের জায়গায় আমরা নিজেদেরকে বসাই, বা আমরা যদি এটা ভাবি যে আমার স্বামী অন্য একজনের সাথে সেক্স চ্যাট করছে, সেই মুহূর্তে আমাদের কি ফিলিংস হবে? দালালের তো ফিলিংস নেই, এমনিও তো ভেরুর প্রতি ওর ফিলিংস আসে না, কারণ বলেই দিয়েছে ঠান্ডা প্রকৃতির, ফিলিংস আসে না। হুম, মানে বক্তব্য হচ্ছে বউ যা খুশি করতো, সন্দীপের বলাটা হয়ে গেছে মস্ত বড় অপরাধ। ওর উচিত ছিল ভেরু দাদার মতন হওয়া, দাদা নো নমস্কার, ওনার মতন হওয়া, যে এটা জানার পরেও যে বউয়ের আমার প্রতি ফিলিংস নেই, তারপরেও ওই বউয়ের সাথে আমি সংসার করছি, কারণ আমার উপায় নেই। সন্দীপের তো সেটা না, সন্দীপের তো সেটা না, তার কাছে তার ঘরের সম্মানটা, তার মান সম্মানটা আগে। তার ঘরের বউ এরকম কাজ করেছে আর তোমরা আশা করছো, মানে দালাল আশা করছে তাকে ফুলচন্দন দিয়ে পুজো করা উচিত ছিল। ছোট্ট একটা না হয় ভুল করেই ফেলেছে, বাবা কত ছোট ভুল না, এই সেম ছোট ভুলটা যদি আমার ঘরের লোকটা করতো আমরা মেনে নিতাম? আজকে এই পুরোনো কথাগুলোকে চর্বিত চর্বণের মতন জানি না কেন কানের সামনে বেজর বেজর করার কোনো মানে হয় না, কোনো মানে হয় না, আমি তো খুঁজে পাই না। তবুও সেই পুরোনো কথাগুলোকে পুনরায় মানে বলে যাওয়া হচ্ছে। আর দুদিন আগে যে নিজে কথাগুলো বলেছিল যে ইমোশন দিয়ে আমি চিন্তা করব না, আমি যেটা ভিডিওতে দেখবো বেসিক জিনিসটা সেটার ওপর ভিত্তি করে ভিডিও করবো, সমস্ত কিছুর ওপরে জল ঢেলে দিয়েছে। আর কেউ না, দালাল নিজেই বলে, নিজেই সেগুলোকে ভাঙে। যাই হোক, এইটা তো গেল দালালের বক্তব্য। এইবার আসি সন্দীপের আজকের ব্লগের বিষয়। খুব সুন্দর অ্যাজ ইউজুয়াল ব্লগ, সবচেয়ে বেস্ট বেস্টেস্ট পার্ট যেটা ছিল সেটা আমার কাছে দুটো ছিল। সেটা একটা হচ্ছে বাবাকে গরম থেকে আসার পরে ছেলে লস্যিটা হাতে দিয়ে বলা যে বাবা এটা দুধ দিয়ে তৈরি, তুমি এটা খাও, তুমি এনার্জি পাবে, তুমি আরও কাজ করতে পারবে। এটা ছিল একটা বেস্ট পার্ট। আরেকটা যেটা ছিল সেটা হচ্ছে সন্দীপ তার মাকে গ্লুকন-ডি খুলে দিচ্ছে। মারা তো মুখের সামনে সবসময় ধরে, তো ছেলেরা যখন বা সন্তানরা যখন মুখের সামনে মাকে ধরে তখন সেই ফিলিংসটা অন্যরকম হয়। তো এই দুটো জিনিস ছিল একদম বেস্ট পার্ট। হুম, তারপরে যেটা হলো সেটা হচ্ছে যথারীতি তাদের একটা বিয়ে বাড়ির নেমন্তন্ন ছিল। আর সন্দীপ একদম ঠিক কথা বলেছে যে এই যে আত্মীয়তা মেনটেন করার জন্য কিন্তু এই যে অনুষ্ঠান বাড়িগুলো আমাদের কিন্তু যেতে লাগে। যেরকম আমি যদি আজকে কোনো অনুষ্ঠান বাড়িতে না যাই, আগামী দিনে আমার বাড়িতে কেউ আসবে না। আমরাও তো চাই যে কিছু মানুষ আমাদের বাড়িতেও আসুক, অনুষ্ঠান পাতি হলে তারা আমাদের বাড়িতে আসুক, অনুষ্ঠানটা অ্যাটেন্ড করুক। হুম, এতে কি হয়, আত্মীয়তা একটা বন্ডিং বাড়ে, এটা বেশ ভালো হয় জিনিসটা। তো যাই হোক, এটা গেল একটা বিষয়। এই দুটো জিনিস, এই কটা জিনিস তো খুব ভালো ছিল। মায়ের হাতে হাতে বেশ এখন হেল্প করে দিচ্ছে। আর ফাইনালি সন্দীপ মাটন নিয়ে এসেছে, কারণ মাটনটা ও পায়নি, পয়লা বৈশাখের দিনকে মাটন নিয়ে এসেছে। আর মাসিমা ভীষণ সুন্দর সকাল সকাল রান্না বান্না সমস্ত সেরে একটা পরিপাটি সুন্দর ব্লগ, যে ব্লগটার পেছনে সন্দীপ খাটে নিত্যদিন, সেই ব্লগটার বিষয়ের ওপরও চিন্তা করে, তারপরে গিয়ে একটা কিন্তু ব্লগ সে প্রেজেন্ট করে সুন্দরভাবে। হুম, এই যে আমি বিগত অনেক দিন হয়ে গেল আমি আর ব্লগ ট্লগ কিছু দিই না, কারণ এই কন্ট্রোভার্সি করার পরে সারাদিনের খাটাখাটনির পর ব্লগের ওপর সেই ফোকাস, সেই সুন্দর প্রেজেন্টেশন সেটা আর হয়ে ওঠে না। তো ব্লগ আমার দ্বারা আর দেওয়া সম্ভব হয় না। কিন্তু এই যে সন্দীপ, ওর তো মেন এই ব্লগিংয়ের ওপরেই কাজ, খুব সুন্দরভাবে কোনটা কোন ফুটেজটা কোন সাইড দিয়ে নিলে কত কতটা সুন্দর হবে সুন্দরভাবে ও দেখাচ্ছে। হুম, তো এইবার আসি মোদ্দা কথায়, আমরা কি সন্দীপের হেল্প করতে গিয়ে কোথাও না কোথাও সন্দীপের ক্ষতি করে ফেলছি? এই বিষয়টা কদিন আগেও উঠেছিল, পুনরায় আবার এই জিনিসটা বলতে বাধ্য হচ্ছি। কারণ সত্যি কথা বলতে সন্দীপ আজকে যে কথাগুলো বললো, কথাগুলো শুনতে ভালোও লাগলো, আবার এক ধাসে কোথাও না কোথাও একটু চিন্তায় ফেলে দিল বা খারাপও লাগলো। সেটা কিরকম? সেটা হচ্ছে সন্দীপ বলছে যে এরকম অনেক ক্রিয়েটাররা আছে যারা কিন্তু সন্দীপের ভিডিও ক্লিপস একদম পুরো পার্ট তুলে তুলে পাই টু পাই ভিডিওতে দেখাচ্ছে। আমার মনে হয় এগুলো ঠিক না, এগুলো ঠিক না। কারণ সে নিজের ভিডিওর একটা বেস তৈরি করছে, শেষের দিকে এসে কিছু বক্তব্য ভিউয়ার্সদের উদ্দেশ্যে রাখছে, সেই কথাটা মানে একটা লিমিটেড পার্সন দেখ, একটা লিমিটেড সংখ্যক মানুষ দেখার আগেই সেই পার্টটাকে তুলে নিয়ে এসে ফুল পার্টটাকে নিজের চ্যানেলে দেওয়া, তাহলে তোমাদের নিজস্ব ক্রিয়েটিভিটিটা কোথায়? তোমরা যদি অন্যের এরকম ভিডিও ক্লিপস পুরোটা তুলে নিয়ে এসে নিজের চ্যানেলে শো করো, তাহলে তোমাদের ওন ক্রিয়েটিভিটিটা কোথায়? আমি তো বুঝতে পারছি না বিষয়টা।
এটা তো স্বাভাবিক না, সে কষ্ট করে নিজের ব্লগটা বানাচ্ছে, সেই ব্লগটার পুরো পার্টটুকু তোমরা তুলে নিয়ে এসে নিজেদের চ্যানেলে ছাড়ছো কেন? তোমাদের নিজস্বতা কি আছে? একটা সীমিত হয়, একটুখানি পার্ট হয়, যে পার্টটাতে জাস্ট একটা হিন্টস দিয়ে তোমরা ছেড়ে দেবে, এবার মানুষ দৌড়ে যাবে দেখতে সন্দীপেরটা। এটা হওয়া উচিত, কিউরিসিটিটা থাকবে। বাট তোমরাই যদি এখানে দেখিয়ে দাও, মানুষ যদি ছুটে এসে এখানেই দেখে নেয়, তাহলে সন্দীপের চ্যানেলে কে যাবে? এই জিনিসগুলো বুঝতে হবে। বোকা বোকা কাজকর্মগুলো একটুখানি বন্ধ করলে হয় না? নিজেদের ওন ক্রিয়েটিভিটিগুলো তুলে ধরো। এরকমভাবে কিছু বক্তব্য রাখার হলে সেটা আলাদা ব্যাপার, পনেরো সেকেন্ড, দশ সেকেন্ড বা জোর তিরিশ সেকেন্ডের কিছু যদি থাকে বলো, বাট এক মিনিট, দু মিনিট, তিন মিনিটের যে বক্তব্য থাকবে সেটা তুলে নিয়ে এসে নিজের চ্যানেলে দিয়ে দেওয়া, এইসব মূর্খামিগুলো না করলেই নয়। কারণ যে ভিডিও তৈরি করছে তার তো নিজস্ব একটা মানে খাটনি আছে ভিডিওটার পেছনে, সে কেন ভিডিওটা করছে, কি বক্তব্য রাখতে চাইছে, সেটা তার মুখ থেকে শুনলে ভালো হয় না? অন্যের চ্যানেলে লোকে এসে কেন দেখবে? তো যাই হোক, এই একটা ওয়ার্নিং সন্দীপ দিয়ে গেছে। আশা করি এটা মানুষ বুঝবে যে সন্দীপ কি বলতে চেয়েছে, আর যথেষ্ট ভদ্রভাবে পোলাইটলিও বলেছে। তো চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা এখানেই এন্ড করছি। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসছি তোমাদের সামনে।